স্কন্দ পুরাণের একশো এগারো অধ্যায়, তীর্থের নাম স্কন্দ তীর্থ। এর আগে আমরা বিধৌত পাপ তীর্থের কথা জেনেছি। এই স্কন্দ তীর্থ নর্মদার দক্ষিণ কূলে। এখানে স্কন্দ বা কার্তিকের কিভাবে জন্ম হল সেই কাহিনী রয়েছে এবং কার্তিক নর্মদা তটে কিভাবে তপস্যা করেছিলেন এবং তপস্যা করে তিনি দেবতাদের সেনাপতি হয়েছিলেন, তার যোগ্যতা অর্জন করেছিলেন, সেই কথা রয়েছে। আর এই তীর্থের ফল কি হতে পারে, এই তীর্থে স্নান করলে বা শিবের পুজো করলে, পুরাণে ঠিক যেভাবে রয়েছে সেইভাবে শুনে নেওয়া যাক পুরাণ পাঠ। মার্কণ্ডেয় কহিলেন, পূর্বে স্কন্দ সুদারুণ তপস্যা করিয়া নর্মদার দক্ষিণ কূলে পরম শোভন স্কন্দ তীর্থ প্রতিষ্ঠা করেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজসত্তম, স্কন্দের জন্ম হইতে অখিল চরিত ও তৎপ্রসঙ্গে এই পুণ্য তীর্থের বিধি ও ফলাফল যথার্থ বর্ণন করুন। মার্কণ্ডেয় কহিলেন, হে যুধিষ্ঠির, পূর্বকালে দেবগণের প্রার্থনায় দেবদেব তপস্যা করিয়া উমাদেবীকে বিবাহ করিয়াছিলেন। দেবগণ প্রার্থনা করেন, হে সুরসত্তম, আমাদের সেনাপতি নাই, ভীষণ দানবগণ সুরাসুরগণকে সুরগণকে বন্দী করিয়া লইয়া গিয়াছে। হে মহাদেব, আমাদের সেনা নাই, আমরা বিনায়ক হইয়াছি। নিশা পতিহীন নিশার যেমন শোভা থাকে না, দিবাকর রহিত দিবা যেরূপ শোভা পায় না, নায়কহীন সেনাও তদ্রূপ মুহূর্ত মাত্র শোভিত হয় না। হে প্রভু, আপনি পরম কৃপাবান। আমাদের এই দুর্দশা বিদিত হইয়া দয়া করিয়া আমাদিগকে জনৈক বিশ্ববিশ্রুত সেনাপতি দান করুন। অনন্তর পরমে সুরগণের এই শুভাবহ বাক্য শ্রবণপূর্বক দেবী উমাকে কামনা করিয়া মনে মনে স্মরণ করিলেন। স্মরণ মাত্র দেবদেহে মদনের আবির্ভাব হইল। কামরূপ জগৎগুরু মন্মথ বেশে মূর্ছিত প্রায় হইয়া রুদ্রাণের সহিত দিব্য শতবৎসর রমণ করিলেন। দেবরাজ জানিলেন মহাদেব মহামৈথুনে মগ্ন হইয়াছেন। তিনি সুরগণের সহিত সম্যক মন্ত্রণা করিয়া প্রভুর সমীপে পাবককে প্রেরণ করিলেন। পাবক মহাদেব সমীপে উপনীত হইয়া দেখিলেন, মহাদেব পরমানন্দ নিমগ্ন রহিয়াছেন।
মহাদেব সহসা পাবককে অবলোকন করিয়া হাহাকার শব্দে রতিবিহার পরিত্যাগপূর্বক উত্থিত হইলেন। এদিকে দেবীও ক্রুদ্ধা হইয়া কম্পিত দেহে অভিশাপ বাণী প্রদান করিলেন। হে মহারাজ, দেবী জাতবেদাকে যে অভিশাপ করিয়াছিলেন তোমার নিকট বলিতেছি, শ্রবণ কর। দেবী বলিলেন, আমি দেবগণ কর্তৃক পুত্রার্থ প্রার্থিতা হইয়া রতি করিতেছিলাম। এক্ষণে পাবককে আমার সমীপে প্রেরণ করিয়া দেবগণ আমার এই রতি নিষ্ফল করিয়াছেন। অতএব আমার শাপে সুরগণ তনয়হীন হইবেন, সংশয় নাই। অনন্তর দেবীর বাক্যের অবসান হইলে হর হুতাশনকে কহিলেন, দেবকার্য সিদ্ধির জন্য তুমি আমার বীর্য বহন করো। হে সুরসত্তম, ত্রিলোক মধ্যে তুমিই আমার বীর্য ধারণে সমর্থ। তুমি ভিন্ন ত্রিজগতে এই বীর্য ধারণে সমর্থ অন্য কেহই নাই। অগ্নি কহিলেন, হে বিভো, আপনার তেজে সচরাচর ত্রিলোক দগ্ধ হয়, এই তেজ ধারণ করিতে পারি, আমার এমন কি শক্তি আছে? ঈশ্বর উত্তর করিলেন, হে হুতাশন, যদি এই বীর্য তোমার উদরস্থ হইয়া পীড়া উৎপাদন করে, তবে তুমি বীর্য জাহ্নবী জলে নিক্ষেপ করিও। মহাদেব জাতবেদাকে এইরূপ কহিয়া তদীয় বদনে অনুত্তম অমোঘ বীর্য নিক্ষেপপূর্বক অন্তর্ধান করিলেন। দেবদেব অন্তর্ধান করিলে হুতাশন বীর্য যাতনায় দহ্যমান হইয়া সেই বীর্য গঙ্গা জলে নিক্ষেপপূর্বক স্বধামে গমন করিলেন। সরিৎপরা গঙ্গা সে তেজ ধারণে সমর্থ হইলেন না। তিনি সরবনে বীর্য পরিত্যাগপূর্বক নিজ স্থানে গমন করিলেন। এই সরবনে শিশুর জন্ম হইল। সবাসব সুরগণ মন্ত্রণা করিয়া শিশুর স্তন্যপানার্থ কৃত্তিকাদিগকে প্রেরণ করিলেন। কৃত্তিকারা বালকের সম্মুখে উপনীত হইলেন। মহামতি পিপাসু শিশুও সম্মুখ বিস্তার করিয়া ষট কৃত্তিকার স্তন্যপান করিলেন। হে রাজেন্দ্র, অনন্তর পদ্মযোনি ষড়াননের যথাবিধি বেদোক্ত জাতকর্মাদি অখিল সংস্কার করিয়া সম্পাদন করিলেন। তাহার ছয়খানি মুখ হইয়াছিল, এই জন্য ষড়ানন। কৃত্তিকা পালিত বলিয়া কার্তিকেয়, কুমারত্ব হেতু কুমার এবং গঙ্গা গর্ভে হুতাশন পরিত্যক্ত বীর্য হইতে জন্ম, এই জন্য অগ্নিজ, এই কয়টি নাম নির্দিষ্ট হইল। হে ভারত, এইরূপে কুমারের জন্ম হইলে তিনি অধ্যয়ন না করিয়াও বেদজ্ঞ ও বহু শাস্ত্রজ্ঞ হইলেন। তারপর বিপুল তপস্যা করিলেন এবং দেবারণ্য, সমুদ্র, নদ, নদী প্রভৃতি পৃথিবীর যাবতীয় তীর্থ পর্যায়ক্রমে পর্যটন করিয়া অবশেষে নর্মদা তীরের আশ্রয় লইলেন।
এখানেও তিনি শুচি হইয়া নর্মদার দক্ষিণ কূলে বিপুল তপস্যা করিলেন। অহর্নিশ ঋগ, যজু ও সামবিহিত জাপ্য মন্ত্র নিচয় জপ করত মহাদেবের ধ্যানে রত রহিলেন। তপস্যায় তাহার শরীর বিশুষ্ক হইল, সর্বশরীরের শিরাজাল সুপরিস্ফুট হইয়া উঠিল। এইরূপ তপস্যায় তাহার সহস্র বৎসর পূর্ণ হইলে মহেশ্বর প্রীত হইলেন। তিনি যথাকালে উমার সহিত কুমার সমীপে আগমন পূর্বক কহিতে লাগিলেন। ঈশ্বর কহিলেন, হে তাত, আমি তোমার বরদ পিতা, আর এই গৌরী তোমার মাতা। তুমি ত্রিলোক দুর্লভ অভীষ্ট বর প্রার্থনা করো। ষড়ানন কহিলেন, হে মহাদেব, আপনি লোকশঙ্কর, যদি উমার সহিত আমার প্রতি প্রীত হইয়া থাকেন, তবে আমার প্রার্থনা এই যে আপনাদের প্রতি যেন আমার মতিগতি থাকে, পিতামাতা ভিন্ন অন্য কিছুতেই যেন আমার মতিগতি আসক্ত না হয়। সহম শঙ্কর পুত্রের বদন বিচ্যুতেই শোভাবহ বাক্য শ্রবণপূর্বক তাহাই হোক বলিয়া স্নেহ ও প্রেম ভরে কুমারকে আলিঙ্গন করিলেন এবং তাহারা কুমারের মস্তক আঘ্রাণ করিয়া বলিতে লাগিলেন। শঙ্কর কহিলেন, তুমি সুরগণের অক্ষয় অব্যয় সেনানী হইবে, তুমি শক্তিধর ও অতি মনোহর রূপী হইবে। তোমার বহনার্থ উমা তোমায় ময়ূর প্রদান করিলেন। তুমি সমরে সুরাসুর জয় করিবে। মহাত্মা দেব মহাদেব কার্তিকেয়কে এইরূপ কহিয়া কৈলাস শৈলে চলিয়া গেলেন। দেবদেব অঙ্গ অদর্শন হইলে শিখিবাহন ষড়ানন সেখানে শঙ্করলিঙ্গ প্রতিষ্ঠা করিয়া সুরগণ সমীপে গমন করিলেন। তদবধি এই তীর্থ স্কন্দ তীর্থ নামে প্রখ্যাত হইল। এই স্কন্দতীর্থ ক্ষিতিতলে মর্ত মানবগণের দুর্লভ ও সর্বপাপহর। হে রাজন, যে মানব স্কন্দ তীর্থে স্নান করিয়া গন্ধমাল্য প্রদান ও অভিষেক ক্রিয়া দ্বারা ভক্তিপূর্বক শিব পূজা করে, তাহার যাগ ফল লাভ হয়। যে নর স্কন্দ তীর্থে স্নান করিয়া তিল মিশ্রিত জল দ্বারা পিতৃদেবগণের পূজা করে, তাহার পুণ্যফল শ্রবণ কর। হে ভারত, এখানে বিধিপূর্বক একটি পিণ্ড প্রদত্ত হইলেও পিতৃগণ দ্বাদশ বার্ষিকী তৃপ্তি লাভ করেন, সন্দেহ নাই।
হে রাজসত্তম, কি শুভ কি অশুভ, এ তীর্থে যে কোনো কার্যই করা হয়, ইহা পরলোকে তৎসমস্ত অক্ষয় হইয়া থাকে। যে মানব শাস্ত্র নির্দিষ্ট বিধি দৃষ্টে স্কন্দ তীর্থে প্রাণ ত্যাগ করেন, তাহার শিব মন্দিরে গতি হয়। তিনি দেব গন্ধর্বগণ কর্তৃক পূজিত হইয়া শিবলোকে কল্পকাল বাস করেন। তারপর এই ভারতবর্ষে বিমলকুলে তাহার জন্ম হয়। এজন্যেও তিনি সর্বব্যাধি বিবর্জিত হন, বেদ বেদাঙ্গের তত্ত্ব জানিতে পারেন এবং পুত্র পৌত্রগণের সহিত কিঞ্চিদধিক শতবৎসর জীবিত থাকেন। হে রাজন, এই তোমার নিকট স্কন্দ তীর্থের উৎপত্তি কথিত হইল। দেবদেব বলিয়াছেন, অনুত্তম পূত স্কন্দ তীর্থ ধন্য, যশস্ব, আয়ুষ্য, সর্বদুঃখহর ও অখিল পাপ নাশন। একশো এগারো অধ্যায় সমাপ্ত।